হুম, যাচ্ছে তো না।
ঠিক আছে, বলছি।
না, পাপড়টা এখানে, পাপড়টা মিডিলে দিতে পারতো তো।
এটা আবার ঢেকে যাবে।
জায়গা আছে তো।
বেগুনটা দেখা যাচ্ছে না, বেগুনটা সামনে যাবে, পাপড়টা এইখানটা, বেগুনটা সামনে রাখবে।
আজকে আমাদের ডাইনিং টেবিলে সিন হচ্ছে, প্রচুর খাবার দাবার আছে, এই যে চিকেন আছে, কিন্তু আমি তো খেতে পারবো না, কারণ এক্ষুনি আমাকে উঠে পড়তে হবে, উঠে পড়ে ঝগড়া শুরু করে দিতে হবে, সুতরাং আমার কপালে কিন্তু খাওয়া নেই।
একটু পাপড়টা ঢোকা মিডিলে, মাংসগুলো ঢেকে যাবে তো। ওইটা ওখানে ঠিকই ছিল, পাপড়টা এখানে ঢোকা, কালার ইয়েটাকে ওইদিকে চাপ, ওটাকে একটু বাটিটাকে।
তোমার কপালে কি খাওয়া আছে?
আমার কপালে খাওয়া রাখলেই হবে। এই কাতলা মাছ, কাতলা মাছ, কাতলা মাছ আছে।
না, তুমি তো ঝগড়া করছো না।
ঝগড়া আমি করছি না, কিন্তু আমি এত ভালো যে আমি কিছু খাই না, শুধু দিয়েই গেলাম, জীবন ভোর দিয়ে গেলাম। যাই হোক, আপাতত এখানে বসেছি, কিন্তু এই সিটটাও আমার জন্য নয়, এটা সবার জন্য। আমি দাঁড়িয়ে আছি পাশে।
না, এই সিটটা কি হয়ে গেল? এই সিটটা হচ্ছে আমাদের, হ্যাঁ হ্যাঁ অন করো। এই সিটটা হচ্ছে আমাদের বড় ভাসুরের, মানে অগ্নিজিৎ মুখার্জি।
আর ওই আমাদের গীতা দেবী এসে গেছে।
এই এত বড় মাংস কে খাচ্ছে?
তুমি খাও, খাও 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 খাও।
আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, খাও খাও খাও। আমি পাপড়গুলো লোভ।
খাবে কি করে? কি কি খেয়েছে আজকে?
আমি আজকে খেয়েছি
খিচুড়ি, ফিশ
না, ও
হচ্ছে মেঘনাদি খাইয়েছে
ফ্রাই,
কিছু খায় না, খুব রোগা।
আমাকে।
দেখুন দেখুন।
না খাই, আমি সব খাই, বাট অল্প খাই। আজকে আমাকে মেঘনাদি খাইয়েছে খিচুড়ি, ফিশ ফ্রাই।
আর আমাকেও খাইয়ে দিয়েছে। আমি অনেক কষ্ট করে একটু ডায়েট করার চেষ্টা করছি, কিন্তু এই যে এই দুজনের জন্য, এই দুজনের জন্য
না, আমার সাথে থাকলে তো হবেই না। আমি নিজেও খাই, খাইয়েও দিই। আমার খাবার আনলে কেউ।
হ্যাঁ, আমি জানি তুমি কি খাও। একটুখানি দু চামচ খাও, তারপর রেখে দাও। কত খাবার, ডাল, চাটনি, বেগুন ভাজা, স্যালাড।
রাজা
আমাদের হিরো কি খাচ্ছে?
এখনো খাবো না আজকে, ডায়েট আজকে এটা খাবো।
Only salad.
এইখানে তাই বাবা বলছি,
Full diet diet diet.
বেগুন ভাজা।
একটা বেগুন ভাজা দে আর পাঁপড় দে, ব্যাস হয়ে গেল।
দাদা হাই, দাদা হাই,
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ভালো আছো তো?
এই দেখো না, আমার মুরগি দিয়েছে, তোর মানা আছে।
মেহেক, মেহেক,
মুরগিটা সরিয়ে দিল।
দাদা একটু উঠবে?
কাম কাম, কি খাবি?
হাই, এখানে পাপড় পাপড়, এই লাঞ্চ করে এসেছি।
হ্যাঁ, শুধু পাঁপড়? তুই কি খাবি?
আমি স্যালাড।
আজকে মেহেকের birthday, happy birthday, happy
Happy birthday to
সবে যেটা বলতে চলে আসছিলাম যে আজকে কিন্তু মেহেকের জন্মদিন, হ্যাপি বার্থডে।
birthday, happy birthday. আরো সুন্দর, আরো সুন্দর হয়ে যাও, আরো ভালো ভালো কাজ করো, হিরোইনের কাজ করো।
যিনি ক্যামেরা ক্যামেরা ধরে আছেন তার সাথে মানে একবার একবার ক্যামেরাটা।
আমি সেটাই বলতে যাচ্ছিলাম, তিনি কি? হ্যাঁ, ক্যামেরাটা
মোস্ট বিউটিফুল লেডি।
হ্যাঁ, মোস্ট বিউটিফুল লেডি।
হ্যাঁ, সবাই খুব বিজি এদিকে, এদিকে সবাই খুব বিজি। খেয়ে উঠে একজন ঘুমাচ্ছে, আরেকজন ক্যামেরা করছে, আর একজন স্ক্রিপ্ট নিয়ে খুব বিজি। আমাদের DOP, hi DOP Tapas দা, hi hi Rupam Bag, hello.
ওই চলো যাই আমরা।
চলো যাই, চলো যাই, চলো যাই, চলো যাই। আমরা কত শুটিং করি, কত কিছু করি। হাই ভাস্বর দা, ভালো আছো? খেতে? হ্যাঁ খেয়েছি। লেপেল দেবো, সব নিয়ে নাও তোমরা। আমাদের একজন, আমাদের গীতার বাড়ির নতুন সদস্য, হাই টুম্পা।
করেই যাচ্ছি, দেখতে পাবো। ওটা তো হয়নি, রেগে যায়নি।
হ্যালো, তুমি রেগে গেছো কেন?
একটা এতক্ষণ ধরে অর্ডার না দিয়ে দিয়ে এখন অর্ডার দিয়েছে একটা জিনিস, এবার এবার সেটা ডেকেছে, এবারই আসবে, এবার ফোনটা করবে, আমি ওই জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করবো আমার না।
বেচারির খাওয়া হলো না, সবার খাওয়া হয়ে গেছে। ও আচ্ছা, মেহেকের জন্য। তো টাটা, বাই বাই, টাটা।